শুভ সন্ধ্যা সবাইকে। আজ 19 মে 4 জ্যৈষ্ঠ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বুধবার থেকে 2 মাস বন্ধ গেমন সেতু, পারাপার নৌকায়, ভারী যান চলাচল শিলচর কালাইন রোডে, টিআরকে দিয়ে হালকা। পঞ্চায়েত কার্যালয়ে পত্নীর প্রতিনিধি স্বামীর প্রবেশ নিষিদ্ধ। বেহাল কালীগঞ্জ খাগাইল পূর্ত সড়ক দুর্ভোগ, পূর্তকর্তা পরিদর্শন করলেও নেই কোনো সমাধান। মুখ্যমন্ত্রীর আনা 99% অভিযোগ ভিত্তিহীন বললেন সাংসদ গৌরব গগৈ। ল্যান্ডপোর্ট কাস্টম ব্যবহারে নিষেধাজ্ঞা কার্যকর করবে রাজ্য, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সুপ্রিম কোর্টের কড়া ভর্ৎসনা, বিজয় শাহের মাফি নাকচ, কর্নেল সুফিয়ার মন্তব্যে এসআইটি তদন্তের নির্দেশ সুপ্রিম কোর্টের। আমার চেয়ে স্পষ্টবাদী সুদর্শন কাউকে পায়নি, রসিকতায় পাকিস্তানের কটূক্তির জবাব আসাদুদ্দিন ওয়াইসির। সলমন রুশদির হামলাকারীকে 25 বছরের কারাদণ্ডের শাস্তি শোনালো আদালত। এবং সর্বশেষ খবরটি হল, রক্তাক্ত গাজার ভূখণ্ড, গত একদিনে ইসরায়েলের হামলায় মৃত 146, আহত বহু। এবারে শুনুন বিস্তারিত খবর। বুধবার থেকে 2 মাস পুরোপুরি বন্ধ থাকবে গেমন ব্রিজ, চলবে না কোনো যানবাহন, এমনকি মোটরসাইকেলও। তবে নদী পারাপারের জন্য থাকবে নৌকা। জেলা কমিশনার সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে নিয়ে কাটিগড়ায় একথা জানান খাদ্য ও অসামরিক সরবরাহ মন্ত্রী কৌশিক রায়। কাটিগড়া বদরপুর ঘাট সংযোগী গেমন ব্রিজের অবস্থা বেশ আগে থেকে খারাপ। কয়েক মাস জোড়াতালি দিয়ে যান চলাচল করলেও গত সেপ্টেম্বর মাস থেকে সেতুর হাল পুরোপুরি বিগড়ে যায়। তাই বাধ্য হয়ে জেলা কমিশনার মৃদুল যাদব গেমন সেতু দিয়ে যান চলাচলের নিষেধাজ্ঞা জারি করেন 4 অক্টোবর। প্রথমে বলা হয় 35 টন পর্যন্ত বহন ক্ষমতা রয়েছে সেতুর। এরপর ব্রিজের অবস্থা আরও খারাপ হলে বহন ক্ষমতা 20 টনে নিয়ে আসা হয়। যদিও কোনোবারই কোনো নির্দেশ যথাযথ মানা হয়নি বলে বিস্তর অভিযোগ আছে। এর ফলে গুরুত্বপূর্ণ এই গেমন সেতু একেবারে সঙ্গীন হয়ে পড়ে। এরই মধ্যে চলে আসে পঞ্চায়েত নির্বাচন। তবুও পূর্ত বিভাগের পদস্থ আধিকারিক এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ, এমনকি রাজ্যের মুখ্য সচিব পর্যন্ত পরিদর্শন করে গেছেন গেমন সেতু। তারা জানান, প্রধানত এই সেতু দিয়েই বহির্রাজ্যের সঙ্গে বরাক, ত্রিপুরা, মিজোরামের যাবতীয় যোগাযোগ। মন্ত্রী কৌশিক রায় একাধিকবার গেমনের খোঁজ করেছেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও নিয়মিত যোগাযোগে ছিলেন। এদিকে ভোট পর্ব চুকিয়ে উঠতেই রাজ্য সরকার গেমন সেতুর স্থায়ী মেরামতের জন্য সচেষ্ট হয়। রবিবার সরেজমিনে পরিদর্শন করেন মন্ত্রী কৌশিক রায়, সঙ্গে কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদব, পূর্ত বিভাগের আধিকারিক, এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ। তারা পরিদর্শন শেষে স্থানীয় বিভাগের অফিসে গেমন সেতুর বর্তমান অবস্থা পর্যালোচনা করেন। পরে মন্ত্রী সংবাদ মাধ্যমকে জানান, 21 মে থেকে 2 মাসের জন্য গেমন সেতু পুরোপুরি বন্ধ রাখা হবে। ওই সময় চলবে সম্পূর্ণ সংস্কার কাজ। সব ধরনের যানবাহন এমনকি মোটরসাইকেল পর্যন্ত চলতে পারবে না তখন। সেতু দিয়ে হেঁটে চলাচলও থাকবে নিষেধাজ্ঞা। মন্ত্রী কৌশিক বলেন, এই সময়ে সাধারণ মানুষের কষ্ট হবে ঠিক, কিন্তু বৃহত্তর স্বার্থে সকলের প্রতি সহযোগিতার আহ্বান জানান তিনি।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে খাদ্য ও অসামরিক সরবরাহ এবং বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী জানান, সাধারণ মানুষের চলাচলের জন্য ফেরি সার্ভিসকে চাঙ্গা করা হবে। কাটিগড়া থেকে নৌকা করে মানুষ বদরপুর ঘাট যেতে পারবেন সহজে। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার দিকটাও বিবেচনা করা হবে। প্রয়োজনে স্কুল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিহিত ব্যবস্থা নিতে মন্ত্রী জেলা কমিশনারকে নির্দেশ দেন। অন্যদিকে গেমন সেতু বন্ধ হওয়ার পর বিকল্প সড়ক হিসেবে শিলচর কালাইন ও টিআরকে রোড দুটিকে ব্যবহার করা হবে। ভারী যানবাহন চলবে শিলচর কালাইন রোড হয়ে তারাপুর শিববাড়ি পর্যন্ত। সেখান থেকে শিলচর শহর কিংবা হাইলাকান্দি, শ্রীভূমি অথবা অন্যান্য গন্তব্যে পৌঁছবে। এছাড়া হালকা যান চলবে টিআরকে রোড দিয়ে রানীঘাট হয়ে শিলচর। মন্ত্রী একথা জানিয়ে আরো বলেন, বিকল্প পথের কথা বিবেচনা করে এই দুই রুটেও প্রয়োজনীয় কাজ করা হবে। কোনোভাবে সাধারণ মানুষ যাতে হয়রানির সম্মুখীন না হন তা খেয়াল রাখা হবে বলেও জানালেন মন্ত্রী কৌশিক। পরবর্তী খবরটি হলো, পঞ্চায়েত কার্যালয়ে পত্নীর প্রতিনিধি স্বামীর প্রবেশ নিষিদ্ধ। পঞ্চায়েতে নির্বাচিত মহিলা জনপ্রতিনিধির স্বামী কাজ চালান স্ত্রীর হয়ে, এটাই কার্যত নিয়মে পর্যবসিত বলা ভালো। পঞ্চায়েত ব্যবস্থা এটা দস্তুর মতো প্রথা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এবার এই প্রথায় ইতি টেনে দিতে প্রয়োজনীয় পদক্ষেপ করছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগ। স্ত্রীর হয়ে বকলমে পঞ্চায়েতের কাজ চালানো স্বামীদের পঞ্চায়েত দফতরেও ঢুকতে দেওয়া হবে না, এমনই এক ফরমান জারি করা হবে। মহিলাদের জন্য সংরক্ষিত আসনে নির্বাচিতরা টুটো জগন্নাথ হয়ে থাকেন, শুধু সরকারি কাগজে স্বাক্ষর করাই যেন তাদের কাজ, বাকি সবটা তাদের প্রতিনিধি হিসেবে দেখেন স্বামীরা। রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানিয়েছেন, এখন থেকে পঞ্চায়েতের এই স্বামীতান্ত্রিক ব্যবস্থা আর চলবে না। মহিলা জনপ্রতিনিধিদের ওই কার্যালয়ে আসতে হবে, স্বামীদের কার্যালয়ে প্রবেশই করতে দেওয়া হবে না। জেলা কমিশনারদের সঙ্গে এ নিয়ে কথা হয়েছে, শীঘ্রই এ সংক্রান্ত নোটিফিকেশন জারি করা হবে। স্ত্রীর কোথাও কাজ থাকলে তাকে কোথাও নিয়ে যেতে হলে তার স্বামী পঞ্চায়েত দফতরে যেতে পারবেন, কিন্তু দফতরে বসে থেকে স্ত্রীর হয়ে কাজকর্ম করা আর চলবে না বলেই সুস্পষ্ট ভাষা জানিয়ে দিয়েছেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী। পরবর্তী খবরটি হলো, বেহাল কালীগঞ্জ খাগাইল পূর্ত সড়ক দুর্ভোগ, পূর্তকর্তা পরিদর্শন করলেও নেই কোনো সমাধান। পূর্ত বিভাগের চরম উদাসীনতায় প্রায় বছর দুয়েক ধরে কালীগঞ্জ খাগাইল পূর্ত সড়কটি ধুঁকছে। রাস্তার নামগন্ধ নেই বললে চলে, পুরো রাস্তা গর্তে ভরপুর। জীবনের ঝুঁকি নিয়ে মানুষ যাতায়াত করতে হচ্ছে। পায়ে হেঁটে রাস্তা অতিক্রম খুবই কষ্টসাধ্য হয়ে পড়েছে দক্ষিণ কালীগঞ্জের কয়েক হাজার পড়ুয়ার। ওই রাস্তার কালীগঞ্জ বাজার থেকে হাউলির সেতু পর্যন্ত অংশে মরণ ফাঁদে পরিণত, বিশেষ করে কালীগঞ্জ আউটপোস্টের নিকটবর্তী রাস্তার উপর বিশাল আকারের একাধিক পুকুর সম গর্তের সৃষ্টি হওয়া রাস্তাটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। রাস্তাটি মেরামত করার জন্য বারংবার দাবি জানালেও কোনো গুরুত্ব দেয়নি পূর্ত বিভাগ। এরই মধ্যে স্থানীয় এক ব্যক্তি শ্রীভূমির পূর্ত বিভাগের বাস্তুকার বিশ্বজিৎ নাথকে রাস্তার বর্তমান বেহাল অবস্থার একটি ভিডিও পাঠালে নড়ে চড়ে বসেন তিনি। পরদিনই নিলামবাজার উপমণ্ডলের কর্তাকে কালীগঞ্জ খাগাইল পূর্ত সড়ক পরিদর্শন করে বিহিত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন।
গতদিন নিলামবাজার পূর্ত উপসংমণ্ডলের আধিকারিক নৃপেন রাজবংশী কালীগঞ্জে এসে বেহাল রাস্তাটি পরিদর্শন করেন। পরিদর্শনের বিষয়ে জানতে এই প্রতিবেদক ফোন করলে উপমণ্ডল আধিকারিক নৃপেন রাজবংশী বলেন, রাস্তার উপরে থাকা পুকুর সম গর্ত থেকে জল সরানোর কোনো উপায় নেই। পরিদর্শনের সময় বিভাগীয় ফিল্ড কর্মীদের সাথে নিয়ে গেলেও জল নিষ্কাশন করা সম্ভব হয়নি। তিনি কারণ হিসেবে উল্লেখ করেন, রাস্তার দুই পাশ ব্যক্তি মালিকানাধীন জায়গা উঁচু করার ফলে জল নিকাশ করা সম্ভব হয়নি। মাটি ভরাট করার কথা জিজ্ঞেস করলে বলেন তা তার আওতার বাইরে, তিনি শুধু পরিদর্শন করে উপর মহলে রিপোর্ট পাঠিয়েছেন। তিনি আরও বলেন, রাস্তার এস্টিমেট পাঠানো হয়েছে, যদিও বর্তমান বর্ষার মরশুমে কাজ করা সম্ভব নয়। তার মানে চলতি বর্ষাকাল বেহাল রাস্তা দিয়ে দক্ষিণ কালীগঞ্জের লক্ষাধিক জনগণের পাশাপাশি কয়েক হাজার পড়ুয়াদের জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা দিয়ে যাতায়াত করতে হবে। ঝুঁকি নিয়ে যাতায়াতের সময় কোনো অঘটন ঘটলে এর দায়ভার কে নেবে, এমন প্রশ্ন তুলেন বৃহত্তর দক্ষিণ কালীগঞ্জের জনগণ। স্থানীয়রা পূর্ত বিভাগের প্রতি হুঙ্কার দিয়ে বলেন, যদি গর্ত ভরাট করা না হয় তাহলে পূর্ত কার্যালয়ে ঘেরাও করবেন বলে হুঁশিয়ারি দেন। উল্লেখ্য, বছর কয়েক আগে কালীগঞ্জ চরগুলা পূর্ত সড়কের গুড়ামারা তিমাতা থেকে কালীগঞ্জ খাগাইল পূর্ত সড়কের হাউলির সেতু পর্যন্ত সংস্কার কাজ হয় প্রায় কোটি টাকার। কিন্তু সংস্কার কাজে ব্যাপক অনিয়ম হয়, কাজ করার মাস দুয়েকের মাথায় পিচ উঠে গিয়ে গর্তের সৃষ্টি হয়। বরাদপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে গর্জে উঠে স্থানীয়রা প্রতিবাদ করলেও তেমন সুফল পাওয়া যায়নি। নানা অনিয়মের মধ্যে কাজ সমাপ্ত করে চলে যান ঠিকাদার। রাস্তার সংস্কার শেষ হওয়ার পরবর্তী 5 বছর রাস্তার দেখভালের দায়িত্ব বরাদপ্রাপ্ত ঠিকাদারের হলেও সংশ্লিষ্ট ঠিকাদার পুনঃসংস্কারের কাজে হাত লাগিয়ে অল্প জায়গা পিচ করে সরঞ্জাম তুলে নিয়ে যান। সে সময় বিষয়টি পূর্ত বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পড়লেও কোনো গুরুত্ব মেলেনি বলে অভিযোগ স্থানীয়দের। অপরদিকে পাকিস্তান যুগ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার বিরুদ্ধে যেসব অভিযোগ উত্থাপন করেছেন এর 99% ভিত্তিহীন। দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রীর কঠোর সমালোচনা করে এই মন্তব্য করেছেন লোকসভায় কংগ্রেসের ডেপুটি লিডার গৌরব গগৈ। তিনি বলেন, প্রথম দিন থেকে বলে আসছি, কি প্রমাণ আছে প্রকাশ করুন, কিন্তু মুখ্যমন্ত্রী আজ অবধি একটি প্রমাণ দিতে পারেননি। মুখ্যমন্ত্রী বিজেপির IT সেলের সাধারণ কোনো কর্মীর মতো কথা বলছেন বলেও কটাক্ষ গৌরবের। কংগ্রেস সাংসদ বলেন, মুখ্যমন্ত্রীর তার বিরুদ্ধে এই অপপ্রচার নতুন কিছু নয়। যেদিন তিনি রাজনীতিতে পা রেখেছেন সেই দিন থেকেই মুখ্যমন্ত্রী মিথ্যা অপপ্রচার চালিয়ে আসছেন। অপপ্রচার বদনাম হচ্ছে মুখ্যমন্ত্রীর রাজনীতির মূল অস্ত্র। অপপ্রচার বদনাম ছাড়া তার রাজনীতি করা সম্ভব নয়। গৌরব বলেন, মুখ্যমন্ত্রী ডিলিমিটেশনের সময় পূর্বের কলিয়াবর কেন্দ্র টুকরো টুকরো করেছেন শুধু আমাকে আটকানোর জন্য। এরপর লোকসভা নির্বাচনে জোরহাট কেন্দ্রে আমার পরাজয় নিশ্চিত করতে পুরো ক্যাবিনেট নামানো হয়েছিল, সেটা জনগণ দেখেছেন। গৌরব এ বলেন, গত ফেব্রুয়ারি মাস থেকে একটা বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী যে আচরণ করছেন তাতে তার হতাশার ছবি ফুটে উঠেছে। কি কারণে মুখ্যমন্ত্রী এত হতাশ হয়েছেন সেটা তিনি বুঝে উঠতে পারছেন না বলে জানান গৌরব। তার সন্তানদের নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগ প্রসঙ্গে সাংসদ গগৈ বলেন, মনে হয় মুখ্যমন্ত্রী নিজের সন্তানদের নিয়ে উদ্বিগ্ন, তাই আমার সন্তানের বিরুদ্ধে অভিযোগ এনেছেন। গগৈ বলেন, তিনি তার সন্তানদের নিয়ে খুশি, কারণ তিনি তাদের সময় দিতে পারছেন।
পরবর্তী খবরটি হল, পাকিস্তানের পর এবার বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ ভারতের। বাংলাদেশের সামগ্রী আমদানির জন্য স্থলপথে উত্তর পূর্বের ল্যান্ড পোর্ট কাস্টম ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত। বাংলাদেশের সামগ্রী আমদানির ক্ষেত্রে ভারত সরকারের নিষেধাজ্ঞাকে সমর্থন জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, বাংলাদেশের সামগ্রী আমদানির ক্ষেত্রে ভারত সরকার যে নিষেধাজ্ঞা জারি করেছে তা কার্যকর করবে রাজ্য সরকার। এর ফলে বাংলাদেশ ফলমূল, কার্বনেটেড প্লাস্টিক, ফার্নিচার ইত্যাদি কিছু সামগ্রী আমদানির জন্য উত্তর পূর্বের ল্যান্ড পোর্ট কাস্টম ব্যবহার করতে পারবে না। তবে মাছ ও এলপিজির ক্ষেত্রে রেহাই দেওয়া হয়েছে। বাংলাদেশ সাজ পোশাক ইত্যাদি আমদানির ক্ষেত্রে কলকাতা ও মুম্বাই ল্যান্ড পোর্ট ব্যবহার করতে পারবে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অপছন্দের লোক যাতে ব্যবসার নামে অসন্ততা উত্তর পূর্বে প্রবেশ করতে না পারে, তাই এই নিষেধাজ্ঞা জারি করেছে কেন্দ্র। উল্লেখ্য, শনিবার কেন্দ্রীয় সরকার এই নিষেধাজ্ঞা জারি করে পাকিস্তানের পর বাংলাদেশের বিরুদ্ধে এই কঠোর স্থিতি ভারতের। কিছুদিন আগে বাংলাদেশের তদারকি সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস চীন সফরের সময় ভারত বিরোধী মন্তব্য করে নতুন দিল্লির রুশে পড়েন। চীনে গিয়ে ইউনূস উত্তর পূর্বকে ল্যান্ডলক আখ্যায়িত করেছিলেন। তারপর থেকেই ভারত বাংলাদেশের বিরুদ্ধে কঠোর স্থিতি গ্রহণ করে এবং বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক নীতি পরিবর্তন করে। অপরদিকে পহেলগাঁও হত্যাকাণ্ড এবং অপারেশন সিন্দুর বদলে দিয়েছে ভারতের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট। হাতে গরম উদাহরণ অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। প্রবল পাকিস্তান বিরোধিতায় তিনি এখন শিরোনামে। সম্প্রতি ভারতের সঙ্গে সংঘাতের সময় পাকিস্তানের পক্ষ নেওয়ায় তুরস্ক সরকারেরও কড়া সমালোচনা করেন। এই অবস্থায় ক্রমাগত প্রতিবেশী রাষ্ট্রের বিদ্রুপ ও কটূক্তির শিকার হচ্ছেন ওয়াইসি। এবার রসিকতার সুরে প্রত্যাঘাত করলেন হায়দ্রাবাদের এই জনপ্রিয় নেতা। কি বলেছেন তিনি? মজার ছলে ওয়াইসি বলেন, আমি পাকিস্তানের দুলাভাই, আর কেউ নয় আমি। ওরা আর কোনো স্পষ্টবাদী সুদর্শন প্রতিপক্ষ খুঁজে পায়নি, ভারত থেকে শুধু আমাকেই বেছে নিয়েছে। এখানেই না থামে পাক নাগরিকদের প্রতি ওয়াইসির পরামর্শ, আমায় শুনে যান, দেখে যান, তাতে আপনাদের বুদ্ধি বাড়বে, মগজের মলিনতা দূর হবে, অজ্ঞানতা নাশ হবে। বিজেপি সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রবল সমালোচক হিসেবে পরিচিত ওয়াইসি কেন্দ্রের 7 সদস্যের দলে ঠাঁই পেয়েছেন, যারা বাইরের দুনিয়া পাকিস্তানের সন্ত্রাসবাদে মদত দেওয়ার বিষয়টি পর্দাফাঁস করবেন। আসলে ইদানিংকালে বারবার পাকিস্তানের বিরোধিতায় সোচ্চার হতে দেখা গিয়েছে মিম প্রধানকে। কখনো মসজিদের বাইরে বিলি করেছেন কালো আর্মব্যান্ড, কখনো বা হুঙ্কার ছেড়েছেন পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। কিছুদিন আগে বিজেপির বি টিম বলে কটাক্ষ শুনতে হয়েছে তাকে। এখন সেই ওয়াইসি বিরাগভাজনদের কাছের মানুষ হয়ে উঠেছেন। শনিবার তুরস্ককে দ্রুত অবস্থান পুনর্বিবেচনায় বার্তা দিয়ে হায়দ্রাবাদের সাংসদ বলেন, মনে রাখবেন, পাকিস্তানের চেয়ে বেশি মুসলিম ভারতে বসবাস করেন। 22 কোটি মুসলিম ভারতের সম্মাননীয় নাগরিক। তাই অন্ধভাবে পাকিস্তানকে সমর্থন করবেন না। ভারতের সঙ্গে তুরস্কের গভীর ঐতিহাসিক সম্পর্ক এবং সে দেশে প্রাকৃতিক বিপর্যয়ের সময় নয়াদিল্লির সহায়তার কথাও মনে করিয়ে দেন ওয়াইসি।
পরবর্তী খবর, গাজার ভূখণ্ডে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সেনা। হামাসের বিরুদ্ধে যে সামরিক অভিযান শুরু করেছে তারা, সেটা দিন দিন বেড়েই চলছে। তথ্য বলছে, ইসরায়েলের হামলা সেখানে লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা, যাদের মধ্যে অসংখ্য শিশু ও মহিলারা রয়েছে। গাজা উপত্যকায় আরও জোরালো হয়েছে ইসরায়েলি হামলা। সূত্রের খবর, গত একদিনে নতুন করে ইসরায়েলির হামলায় প্রায় 146 জনের মৃত্যু হয়েছে, পাশাপাশি আহতের সংখ্যাও বহু। এরই মধ্যে বিস্ফোরক দাবি গাজার স্বাস্থ্য মন্ত্রকের। বেছে বেছে হাসপাতালগুলিতে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনা। গাজার স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে ঠিক এমনই অভিযোগ করা হয়েছে বলেই সূত্রের খবর। ইতিমধ্যেই গোটা ঘটনা নিয়ে সুরগুল পড়ে গিয়েছে আন্তর্জাতিক মহলে। প্রতিদিনই ক্ষতবিক্ষত হচ্ছে গাজা ভূখণ্ড। নেপথ্য ইসরায়েল এবং ফিলিস্তিনপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাসের যুদ্ধ। প্রায় 1.5 বছর ধরে বিধ্বস্ত অবস্থা হয়ে রয়েছে গাজার। প্রথম দফার সাময়িক যুদ্ধবিরতি শেষ হওয়ার পর থেকে গাজায় ফের সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েল। বিগত কিছুদিন আগে ইসরায়েলের বিরুদ্ধে সুর নরম করে হামাস। সমস্ত পণবন্দীদের মুক্তি দেওয়ার কথা জানিয়ে ইসরায়েলকে যুদ্ধ থামানোর আর্জি জানিয়েছিল তাদের গোষ্ঠী। সূত্রের খবর, হামাসের পক্ষ থেকে সে সময় বলা হয়েছিল, আমরা পণবন্দীদের মুক্তি দিতে রাজি, তবে ইসরায়েলকে যুদ্ধ থামাতে হবে। পাশাপাশি ইসরায়েল যে সমস্ত ফিলিস্তিনীয়দের আটকে রেখেছে তাদের সবাইকে মুক্তি দিতে হবে। শর্ত সাপেক্ষে সমঝোতার পথে হাঁটতে রাজি আছি আমরা। তবে বিগত কিছুদিন আগেই হামলা নিয়ে মুখ খুলেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। সরাসরি হামাসের ঘাড়ে দোষ চাপিয়ে বেঞ্জামিন নেতানিয়াহুর হুঙ্কার, এই তো সবে শুরু। হামাস ইতিমধ্যেই টের পেয়েছে আমাদের বাহিনী কত শক্তিশালী। যতদিন অবধি সমস্ত পণবন্দীদের আটকে রাখবে হামাস, ঠিক ততদিন পর্যন্ত আমরা যুদ্ধ চালিয়ে যাব। ওদের জন্যই দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতি ভেস্তে গেছে। পাশাপাশি তিনি আরও বলেছেন, এই সংঘর্ষ হামলা সাধারণ মানুষদের জন্য না, তাদের সঙ্গে আমাদের শত্রুতা নেই। হামাসের জঙ্গি গোষ্ঠীকে আমরা মুছে ফেলতে চাই, আমরা সেটাই করব। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।